শুধু দর্শক, vacation Wanderer চ্যানেলের পক্ষ থেকে এগিয়ে না আমি আপনাদেরকে welcome জানাচ্ছি সৌদি আরবের পুণ্যভূমি মক্কা থেকে। তো শুধু দর্শক, আজকে আমরা গাড়িতে করে যাচ্ছি সেই ঐতিহাসিক জ্বীন মসজিদে। ঐতিহাসিক জ্বীন মসজিদ কিন্তু শুধু দর্শক আপনাদেরকে আজকে আমি দেখিয়ে দেব। এই যে দেখুন, আমরা বলতে বলতে ঐতিহাসিক জ্বীন মসজিদের সামনে চলে আসলাম। এটা হচ্ছে এই যে বাইরের যে বড় গম্বুজটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে জ্বীন মসজিদ। এটা কিন্তু আমাদের হারাম শরীফ থেকে অর্থাৎ মক্কা ক্লক টাওয়ার থেকে খুবই কাছে, এখানে কিন্তু হেঁটে হেঁটেই আমরা চলে আসতে পারি। তো শুধু দর্শক, এই যে দেখুন বাইরে জ্বীন মসজিদের অবস্থান। আসলে নাম শুনে বুঝতে পারছেন যে এটা হয়তো জিনেরা এই মসজিদ নির্মাণ করেছেন, আসলে কিন্তু ব্যাপারটা তা নয়। এখানে আমাদের প্রিয় নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মসজিদের এই স্থানে জিনেরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঈমান এনেছিল এবং ইসলাম গ্রহণ করেছিল। এই জ্বীন মসজিদটি শুধু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মক্কায় অবস্থিত, মক্কা ক্লক টাওয়ারের ঠিক পেছনে অবস্থিত। ইসলামের প্রথম যুগে অর্থাৎ আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাতে হিজরতের পূর্বেই জিনেরা এই স্থানে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসেছিল এবং তারা সকলে একত্রে ঈমান এনেছিল এবং তারা পরিপূর্ণভাবে ইসলামে দাখিল হয়েছিল। আর আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জিনদেরকে কিন্তু কোরআন পাঠ করে শুনিয়েছিলেন এবং শুধু কোরআন পাঠই করেননি, এবং ধর্মীয় বিভিন্ন বিষয়ে কিন্তু তাদেরকে শিক্ষা দিয়েছিলেন। এই ঘটনার জন্য পরবর্তীতে এখানে একটা মসজিদ নির্মাণ করা হয় এবং এই মসজিদকে এই জন্য মসজিদে জ্বীন বলা হয়। তো সেই দর্শক, মসজিদ জিনের ভিতরে দেখুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই মসজিদে কিন্তু 5 ওয়াক্ত নামাজ হয় এবং এই মসজিদটা কিন্তু দেখতে অনেক সুন্দর। ভিতরে কিন্তু অনেক মুসল্লি থাকেন, যদিও এটা খুবই কাছে। তারপরে শুধু দর্শক, এরপরেই কিন্তু এই মসজিদে দেখুন আমরা সবাই ওয়েট করছি এবং পাশেই জান্নাতুল মুআল্লা, যেখানে আমাদের অনেক সাহাবী ঘুমিয়ে আছেন এবং খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর কিন্তু এখানেই। তো সেখানে আমি গেলাম হাঁটতে হাঁটতে, এটা ঠিক পাশেই। এবং বাইরে যে কবুতরগুলো দেখছেন, এখানে 4 রিয়ালের বিনিময়ে খাবার কিনতে পাওয়া যায় এবং সেই খাবারগুলো কিন্তু আমি খাওয়াইলাম। তো সেই দরকার আজকে পর্যন্তই, পরবর্তী ভিডিও আবার হাজির হবো। আল্লাহ হাফিজ।